আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা আমাদের কাছে বিভিন্ন সময় প্রশ্ন করো, ভাইয়া নার্সিংয়ের জন্য কোন বুক পড়বো বা কোন বই পড়বো, কোন বইটা পড়লে ভালো হয়, এইটা তোমরা আমাদের কাছে বিভিন্ন সময় প্রশ্ন করে থাকো। এবং সবার একটা চিন্তা থাকে যে আমি প্রপার একটা গাইডলাইন পেতে চাই এবং কোন বইটা পড়লে আমি সঠিকভাবে আমার গন্তব্যে পৌঁছতে পারবো। অর্থাৎ তুমি যদি নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। অর্থাৎ তোমরা যারা নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ বা নিবে, এখনও শুরু করোনি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে যে আমরা নার্সিং প্রিপারেশনের জন্য কোন কোন বইগুলো বা কোন কোন বই থেকে পড়লে আমরা কম পাবো এবং আমাদের জন্য কি হবে, ভালো হবে। তাহলে ভাইয়া আমরা আজকে আলোচনা করব কি ভাইয়া, নার্সিং ভর্তির জন্য যে প্রিপারেশনের জন্য যে বই লাগবে বা যে সম্পূর্ণ গাইডলাইনটা লাগবে সেইটা ভাইয়া আজকে তোমাদেরকে বলে দিবে। তো ভাইয়া দেখো ভাইয়া, আমি তোমাদের বোঝানোর জন্য বোর্ডে আগে থেকেই লিখে রাখছি কি ভাইয়া, নার্সিং বুক লিস্ট 2025। অর্থাৎ তোমরা যারা 2025 সালে নার্সিংয়ে অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য এই বুক লিস্টগুলো আমি লিখে রাখছি। তো ভাইয়া দেখো, এখানে আমরা প্রশ্ন ব্যাংক, অর্থাৎ ভাইয়া আমরা একটা প্রশ্ন ব্যাংক কিনে নেব। প্রশ্ন ব্যাংক ভাইয়া সেটা কি কিনতে পারি ভাইয়া? সেটা নিউরন হতে পারে, জয়কলি হতে পারে, রেটন হতে পারে। তুমি যে কোনো একটা ভাইয়া এখান থেকে কিনে নিবে। নিউরন কিনলেও সমস্যা নাই, জয়কলি কিনলেও সমস্যা নাই, রেটন কিনলেও সমস্যা নাই। তার মানে ভাইয়া যে কোনো একটা প্রশ্ন ব্যাংক আমি কিনে নেবো বা তোমরা কিনে নিলে। কিনে নেওয়ার পরে ভাইয়া আমরা যদি স্পেসিফিকভাবে কিনতে চাই তাহলে কি করবো ভাইয়া, বাংলার জন্য কি কিনবো ভাইয়া? এই যে বাংলার জন্য কিনবো ভাইয়া বাংলা বিচিত্রা। কি কিনবো ভাইয়া? বাংলা বিচিত্রা। এরপরে অভিযাত্রী। যে কোনো একটি বই কিনলেই হবে ভাইয়া, কোনো সমস্যা নেই। তোমার যেইটা ভালো লাগে সেটা তুমি কিনো। ভাইয়া সাধারণ জ্ঞানের জন্য কি কিনবো? MP3 আছে, খন্দকার জিকে আছে, জয়কলি আছে, অর্থাৎ জয়কলি পাবলিকেশনের জিকে যেই বইটা আছে জেনারেল নলেজ সেটা কিনতে পারো, আবার জোবাইয়ের জিকেও কিনতে পারো। এই চারটার ভিতর থেকে তুমি যে কোনো একটি বই কিনবে, ঠিক আছে ভাইয়া? ওকে, এরপরে ভাইয়া ইংলিশের জন্য কি কিনবো ভাইয়া? ইংলিশের জন্য তুমি মাস্টার কিনতে পারো, অ্যাপেক্স কিনতে পারো, নিট কিনতে পারো, ইংলিশ বিচিত্রা কিনতে পারো। এখান থেকেও তুমি যে কোনো একটি বই কিনবে। এরপরে ভাইয়া গণিত, 9-10-এর যে মূল বই, অর্থাৎ নবম দশম শ্রেণীর ম্যাথের যে মূল বই ছিল সেই বইটা তোমাকে ভালোভাবে পড়তে হবে। এবং তার সাথে তুমি কি করতে পারো, খায়রুল বেসিক ম্যাথ নিতে পারো, MP3 math নিতে পারো, যে কোনো একটি। অর্থাৎ নবম দশম শ্রেণীর বইটা যদি তোমার কাছে থাকে তাহলে তুমি এইটাকে ভালো করে প্র্যাকটিস করবে এবং কেমন প্রশ্ন আসে সেটা বোঝার জন্য MP3 বা basic math, Khairul basic math থেকে যে কোনো একটা বই তুমি নিয়ে নিতে পারো। ওকে, আর যদি তুমি প্রশ্ন ব্যাংকটা কেনো তখন তোমার জন্য আরও সহজ হবে।
সাধারণ বিজ্ঞানের জন্য ভাইয়া কি কিনবো? সাধারণ বিজ্ঞানের জন্য ভাইয়া আমরা কি কিনবো? তাহলে আমাদের প্রফেসর বিজ্ঞান কিনবো, ঠিক আছে ভাইয়া। এরপরে ভাইয়া যারা আমরা bsc nursing তারা দিব বা তাদের জন্য কি ভাইয়া পদার্থ রসায়ন জীববিজ্ঞানের মূল বইটা পড়তে হবে, ঠিক আছে ভাইয়া। তাহলে ভাইয়া আমরা এখন মানে আমাদের যে সঠিক গাইডলাইন সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। কি পেয়েছি ভাইয়া? এই ভিডিওর মাধ্যমে আমরা এটা জানতে পারলাম যে নার্সিং প্রস্তুতি নিতে হলে, অর্থাৎ শূন্য থেকে যদি তুমি নার্সিং প্রস্তুতি নিতে চাও তাহলে তোমাকে কোন কোন বইগুলো পড়তে হবে সেটা কিন্তু ভাইয়া আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবো বা দেখেছি। তাহলে ভাইয়া আর কেন দেরি? তাহলে আমরা যদি এই প্রস্তুতিটা অনলাইনের মাধ্যমে নিয়ে থাকি বা তুমি যদি ঘরে বসে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে যদি তুমি এই প্রস্তুতি নিতে পারো তাহলে তোমার জন্য আরও বেশি সহজ হয়ে যাবে। তার মানে ভাইয়া তুমি কোচিং করতে গেলে তোমার সময় নষ্ট এবং এক জায়গা থেকে কোচিং করতে গেলে অনেক দেখা যাচ্ছে তোমাকে ঢাকায় যেতে হবে। তাহলে ভাইয়া তুমি যদি অনলাইনে বসে ঘরে বসে এই কোর্সগুলো করতে পারো তাহলে তোমার জন্য আরও বেশি সহজ হবে। তো এই নার্সিং ভর্তি প্রক্রিয়া বা নার্সিং অ্যাডমিশনের জন্য আমাদের একটা কোর্স চালু আছে বা কোর্স চালু হয়েছে এবং ইতিমধ্যেই অনেকেই ভর্তি হয়ে গিয়েছে এবং তোমরা যারা এখনও ভর্তি হওনি তোমাদের জন্য আমাদের এখানে একটা কোর্স চালু করা হয়েছে এবং এখানে তোমরা যদি আজই যদি ভর্তি হও তাহলে কিন্তু 50% ছাড় পাবে এবং এটা কয়েকদিন চলমান থাকবে, 50% ছাড়টা কয়েকদিন চলমান থাকবে এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কবে 50% ছাড়টা তুলে নেওয়া হবে। তো ভাইয়া দেখো আমাদের কোর্স যে অনলাইন যে বেসিক কোর্স সেটার কোর্স ফি আছে ভাইয়া কি 2000 টাকা। এখন ভাইয়া টাকাটা ফ্যাক্ট না, আমাদের এই কোর্সে কি কি পাচ্ছ তুমি দেখো ভাইয়া, এখানে কি কি পাচ্ছ ভাইয়া? পাচ্ছ তুমি বাংলা 20টি ক্লাস, এরপরে ইংরেজির উপরে 20টি ক্লাস, এরপরে সাধারণ জ্ঞান 20টি, গণিত 10টি, পদার্থ রসায়ন জীববিজ্ঞান মিলে 20টি ক্লাস পাবে এবং সলভ ক্লাস পাচ্ছ 10টি। এরপরে ভাইয়া কি পাচ্ছ? এক্সাম, অর্থাৎ তুমি এক্সাম দিতে পারবে 120 প্লাস, যেটা ভাইয়া সশরীরে বা অফলাইনে কখনোই সম্ভব না। এই জন্য ভাইয়া আর কেন দেরি, তাহলে আমাদের এই কোর্সে যদি এখনই ভর্তি হতে চাও তাহলে ভাইয়া তোমার কোর্স ফি 2000 টাকা, কিন্তু ভাইয়া আমরা 2000 টাকা থেকে 50% ছাড় দিয়ে শুধুমাত্র আমাদের বিকাশ বা নগদে যদি তুমি পেমেন্ট করো তাহলে সেই বিকাশ বা নগদের যে পেমেন্ট সেটা তুমি 1020 টাকা পেমেন্ট করলেই হয়ে যাবে। এই দেখো ভাইয়া আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, অর্থাৎ ভর্তি প্রক্রিয়া তুমি যদি বিকাশে পেমেন্ট করো তাহলে এই নাম্বারটা 01727675241। আবার যদি নগদেও পেমেন্ট করতে চাও তাহলে সেই নাম্বারটা 675241। তার মানে বিকাশ এবং নগদ নাম্বারটা একই। তুমি যদি এখনই নার্সিংয়ের জন্য এক ধাপ এগিয়ে, অর্থাৎ তোমার অন্যান্য প্রতিযোগী বন্ধুদের সাথে যদি তুমি এগিয়ে থাকতে চাও, তাহলে এখনই দেরি না করে আজই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাও। এবং ভাইয়া আমাদের এখানে যে সুযোগটা পাবে সেটা কিন্তু অন্য জায়গায় পাবে না। এবং আমাদের এখানে ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বা বিভিন্ন জেলা থেকে অনেকেই ভর্তি হয়েছে। তাহলে ভাইয়া তোমরা আর দেরি না করে আমাদের এই কোর্সে এখনই ভর্তি হয়ে যাও। তাহলে ভাইয়া সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং প্রপার গাইডলাইন পাওয়ার জন্য সবুজ স্যারের পেজটাকে ফলো করবা, সবুজ স্যার ইউটিউব চ্যানেল আছে সেখানেও ফলো করবা। তার মানে আমাদের এখান থেকে সার্বক্ষণিকভাবে বা সব সময় সবার আগে শিক্ষামূলক বা যে কোনো বিষয় তথ্য, শিক্ষণীয় যে কোনো তথ্য পেতে চ্যানেল, ইউটিউব চ্যানেল সবুজ স্যার এবং YouTube page, FB page Sabuj sir, এইটাকে ফলো করে রাখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আল্লাহ হাফিজ।